যন্ত্রণা হচ্ছে, দেখতে পাচ্ছি না, জনপ্রিয় অভিনেত্রীর কর্নিয়ায় ক্ষত, চলছে চিকিৎসা। বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। চোখে দেখতে পাচ্ছি না, গুরুতর বিপদে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জাসমিন ভাসিন। কন্ট্যাক্ট লেন্স পরে বিপত্তি। অভিনেত্রীর কথায় চোখের কর্নিয়া নষ্ট হতে বসেছে তার। চিকিৎসা চলছে আপাতত। চোখে কন্ট্যাক্ট লেন্স পরে এই বিপত্তি ঘটেছে। কর্নিয়ার ক্ষতি হয়েছে অভিনেত্রী জাসমিন ভাসিনের। টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, 17 জুলাই থেকে এই সমস্যা শুরু হয় তার। একটি ইভেন্টের জন্য তিনি লেন্সটি পরেন। যদিও ধীরে ধীরে তার চোখে ব্যথা হতে শুরু করে, যা বাড়াবাড়ি হয়ে যায়। এমন পর্যায়ে পৌঁছায় যখন আর কিছুই দেখতে পাচ্ছিলেন না তিনি। জাসমিন বলেন, 17 জুলাই আমি দিল্লিতে একটি ইভেন্টের জন্য তৈরি হচ্ছিলাম। আমি জানি না লেন্সে যে কী গণ্ডগোল ছিল, কিন্তু পরার পরে আমার চোখে ব্যথা হতে শুরু করে এবং ধীরে ধীরে তা বেশ বাজে অবস্থায় পৌঁছায়। আমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে চাইছিলাম, কিন্তু যেহেতু আমি কাজে ছিলাম, ইভেন্টটা সেরে তারপর ডাক্তারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিই। ইভেন্টে আমি সানগ্লাস পরেছিলাম এবং খানিক পরে আমি আর কিছু দেখতেই পাচ্ছিলাম না। তখন আমার টিম সাহায্য করে আমাকে সব কিছু সামাল দিতে। তিনি আরও বলেন, রাতের দিকে আমরা চোখের ডাক্তারের কাছে যাই। তিনি বলেন যে আমার কর্নিয়ায় ক্ষতি হয়েছে এবং চোখে ব্যান্ডেজ বেঁধে দেন। এর পরের দিন আমি মুম্বাই ফিরে এসে এখানে চিকিৎসা চালিয়ে যাই। খুব যন্ত্রণা হচ্ছে। চিকিৎসকেরা বলেছেন আগামী 4-5 দিনের মধ্যে হয়তো সেরে উঠব, কিন্তু ততদিন চোখের ভালো করে যত্ন নিতে হবে। সেটা একেবারেই সহজ নয়, কারণ আমি কিছু দেখতে পাচ্ছি না। যন্ত্রণায় ঘুমও হচ্ছে না। সৌভাগ্যবশত কোনো কাজ পিছিয়ে দিতে হয়নি আমাকে। কয়েকদিনের মধ্যে সেরে উঠে কাজে ফিরতে পারবো বলে আশা রাখছি। আজ খানিক আগে নিজের ইনস্টাগ্রামে স্টোরি পোস্ট করে তিনি লেখেন, এখন ভালো আছি আর সেরে উঠছি। সমস্ত ভালোবাসা ও আশীর্বাদের জন্য ধন্যবাদ। ছবিতে তার চোখে কালো চশমাও দেখা যায়। 2011 সালে তামিল ছবি ভানামের হাত ধরে ডেবিউ করেন জাসমিন ভাসিন। তাশানে ইস্ক ধারাবাহিকে টুইঙ্কেল তানেজার চরিত্রে এবং দিল সে দিল তাক ধারাবাহিককে তেনি ভানুশালীর চরিত্রে সবচেয়ে বেশি খ্যাতি লাভ করেন তিনি। খাতরো কে খিলাড়ি 9, বিগ বস 14-এর মতো রিয়ালিটি শোয়েও অংশ নিয়েছেন ভাসিন। এখন তিনি অভিনেতা আলী গনির সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।